প্রায় ৫ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মেঘনা গ্রুপের ফ্রেশ টিস্যু পেপার কারখানার গোডাউনের আগুন। ফায়ার সার্ভিসের ১২টি ইউনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও আগুনের তীব্রতায় ভবনের একদিক ভেঙে পড়ে গেছে। গ্রুপের চেয়ারম্যানের দাবি, অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox, Tylox toilet cleaner.
ভোর 4:30 নাগাদ আগুন লাগে মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চারতলা বিশিষ্ট ভবন টিস্যু প্ল্যান্ট ২-এ। প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায় শ্রমিকরা। পরে ফায়ার সার্ভিসকে জানালে 5:30 নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় তারা। প্রথমে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিটকে আগুন নিয়ন্ত্রণে বেশ বেগ পেতে হয়, পরে যুক্ত হয় আরও ৬টি ইউনিট। ফায়ার সার্ভিসের সাথে আগুন নেভানোর কাজে যোগ দেন মেঘনা গ্রুপের কর্মীরাও। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোরে কারখানা খোলা ছিল, হঠাৎই নিচতলায় আগুন দেখতে পান তারা। আগুনের ব্যাপকতা বেশি হওয়ায় জানানো হয় ফায়ার সার্ভিসকে।
গাড়ির আওয়াজ পাওয়ার সাথে সাথে আমি যখন জানলা দিয়ে তাকাই তখন দেখতে পাই যে ধোঁয়া। ধোঁয়া দেখার পরে আমি আগে আসি, আসার পরে দেখতে পাই যে আগুন। এবার আগুনটা আস্তে আস্তে ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে।
জ্বলতে জ্বলতে খুব একটা আগুন ছিল না, তো যত সময় যাইতেছে আগুন আস্তে আস্তে উপরে উঠতেছে।
পানি দেওয়ার পরে বিল্ডিং ভেঙে পড়ছে।
টিস্যুতে তো একভাবে ধরে গেছে, আস্তে আস্তে বাড়তে বাড়তে অনেক বেশি হয়ে গেছে।
ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকের।
প্রায় 500 কোটি টাকা তো মেশিনে, প্লাস আপনার কয়েকশো কোটি টাকার আছে র মেটেরিয়াল, প্লাস বিল্ডিং ভেঙে পড়ছে। এগুলো দেখছেন, এটা এখন অনুমান করা যাচ্ছে না, এটা ইয়ে করার পরে বোঝা যাবে।
অবশেষে ৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। এ সময় ফায়ার সার্ভিসের কর্মকর্তা জানান, আগুনের তীব্রতা বেশি থাকার কারণে ভবনের একাংশ ভেঙে পড়েছে।
একদিকে হেলে গিয়েছে এবং কলাপস করেছে অলরেডি চারতলা এবং পাঁচতলা। এখন আমাদের ভয় একটাই যে টেম্পারেচারটা বেড়ে গেলে এটা আবার কলাপস করতে পারে। এটা একটু তদন্ত সাপেক্ষ বিষয় এবং এখানে ডিটেকশন সিস্টেম ঠিক ছিল কিনা, এখানে আপনার স্প্রিংকলার ছিল কিনা, এখানে আপনার ভিতরে যে পয়েন্টগুলো থাকার কথা এবং ইলেকট্রিক্যাল যে বোর্ডগুলো সেগুলো সঠিক ছিল কিনা, চেক করা হয়েছে কিনা, এগুলো একটু তদন্ত সাপেক্ষ দেখতে হবে।
সোনারগাঁয়ের মেঘনা গ্রুপের ফ্রেশ টিস্যু পেপার কারখানার এই গোডাউনে প্রায় 450 কর্মী কাজ করত। তবে কোনো হতাহতের ঘটনা নেই বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। লামিয়া তিথি, Jamuna news, Narayanganj.